Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা খুব সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার যারা নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবেন আর ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবেন। দেখতেই পাচ্ছেন আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে আমরা বাসে উঠে গেছি, এসে ওখানে বসেছি, আমরা যাচ্ছি মন্দিরে। আর এত গরম পড়েছিল, দেখো বাসটা এখনও ভরিনি বলে ছাড়ছে না, আর আমরা পুরো ঘেমে যাচ্ছিলাম আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। তাই আমি জানলার ধারে বসেছি যে বাস ছাড়লে হাওয়া আসবে। আর প্রভুজিকে ডাকছিলাম, ওই দেখেন প্রভুজি ওই পাশে আছে, বাবার পাশে বসে। প্রভুজিকে আমি ডাকছি যে একটু রাধে রাধে বলো, দুই হাত তোলো। তা প্রভুজি তাকিয়েছে, ওই যে রাধে রাধে, মুখটা ঠিকঠাক আসছিল না। বাস এবার গাড়ি ছেড়ে দিয়েছে। গাড়ি ছেড়ে দিতে এত সুন্দর হাওয়া হচ্ছিল, খুব ভালো লাগছিল। আর আমার একটু মালার কাজ বাকি ছিল বলে আমি একটু বসে বসে করে নিচ্ছিলাম। আমি এইভাবে কথা বলছি বলে আপনারা যেন কিছু মনে করবেন না, কারণ আমার খুব ঠান্ডা লেগেছে, গলাটা একটু ব্যথা, ওই জন্য ভয়েসটা একটু অন্যরকমের আসছে। আমি আপনাদের একটু বাইরের সিনগুলো দেখাচ্ছি, দেখেন কত সুন্দর বাইরের দৃশ্যটা দেখাচ্ছে। সবুজ, মানে একটু বর্ষা হচ্ছে তো এই সময়টায়, আর তাও দেখবেন সবুজ মাঠগুলো দেখতে এত সুন্দর লাগবে, সবুজ গাছপালাগুলো দেখতে খুব ভালো লাগছিল। দেখতেই পাচ্ছেন আপনারা গাড়ি খুব জোরে চালাচ্ছিল। আর আমরা যাচ্ছিলাম মন্দিরে, এসেই গেছি। ওই বৃষ্টি পড়ছে বলে মা ঘোমটা দিয়ে নিয়েছে। বৃষ্টি পড়ছে, মন্দিরের গেটের সামনে প্রায় ঢুকবো। ওই সামনের ওই যে পুকুরটা আছে, ওখানে বড় বড় মাছ আছে, ওখানে মাছেদের খাবার দিচ্ছিল। আমার আর সেই ভিডিওটা করা হয়নি যে আপনাদের দেখাবো, কারণ বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, বেশি ভিজালে ঠান্ডা লেগে যাবে। তারপরে প্রভুজি এসে পার ওই যে ওর মধ্যে ঢুকেছে। আমার তো দেখতে খুবই সুন্দর লাগছিল, কারণ কোনো বাচ্চা ধুতি পাঞ্জাবি পরে ওইভাবে তো কাউকে কোনো দিনও দেখিনি। দেখতে খুব সুন্দর লাগছিল, সবাই তাকিয়েও ছিল ওর দিকে। তারপর একটা বাচ্চা উঠলো, ওঠার পরে প্রভুজির আর ভালো লাগছে না, এবার বলছে মন্দিরে যাব, আর দাঁড়াচ্ছেই না। কিন্তু বৃষ্টি পড়ছে, কী করবো, মন্দিরে তো যেতেই পারছি না। মন্দিরে ওইভাবে দাঁড়িয়ে আছি, কেউ ছাতাও নিয়ে যায়নি, কারণ আমরা যখন বেরিয়েছি খুব গরম ছিল, বৃষ্টি পড়ছিল না, আর বাসে ওঠার পরে বৃষ্টি পড়ছে তখন। তাই আমরা ওইখানটা সবাই মিলে দাঁড়িয়েছিলাম। আর প্রভুজি তো ছোটো মানুষ, বুঝতেই পারছেন। ও লাস্টে একটু ওর বাবা বললো একটু শর্ট ভিডিও করানোর জন্য একটু ঘুরতে বলছিল, তাই ও একটু ঘুরে নিচ্ছিল। তারপরে ওই দেখতেই পাচ্ছেন অসহ্য লাগছে, কারণ এক জায়গায় ঘুরতে গিয়ে যদি আপনাকে সেই জায়গায় না যেতে পারেন, এমনিই তো যেতে ইচ্ছা করবে না। তারপরে আমি একটু ঘুরে নিলাম ওই যে একটু শর্ট ভিডিও করার জন্য। তো এই যে দুজনে ঘুরে একটু ভিডিও করে নিলাম। আর মন্দিরটাই আপনাদের দূরের থেকেই দর্শন করাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা মেঘ করেছে। আপনারা দূরের থেকে একটু ঠিকভাবে দর্শন করে নেন। কি করব বলেন, এতই বৃষ্টি হচ্ছে আমরা যেতেই পারছি না, ঠিকঠাকভাবে ভিডিও করতে পারছি না, ছাতাও নিয়ে যাইনি। মন্দিরটা খুবই সুন্দর, দুঃখিত যে কাছের থেকে কোনো কিছুই আপনাদের দেখাতে পারলাম না। দেখেন কত লোকজন সব বসে রয়েছে বৃষ্টির জন্য, অনেকেই দর্শন করতে পারছে না ঠিকঠাক। এই যে আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি, ভিতরের কাজগুলো এত সুন্দরই যে আপনাদের ঠিকঠাক দর্শনই করাতে পারলাম না।
এই পাশে কত সুন্দর ফুলের গাছ টাছ রয়েছে, ওই ভিতরগুলোয় যেতে পারছি না। আর মন্দিরটা তো খুব সুন্দর, ভিতরে অবশ্য ক্যামেরা করতে দেয় না, কিন্তু বাইরের থেকে তো দেখাতে পারতাম যদি বৃষ্টি না হতো। তারপরে দেখতেই পাচ্ছেন প্রভুজি একটু দৌড়োদৌড়ি করে খেলাধুলো করছে ওর মামার সাথে। আর কতক্ষণ শান্ত থাকবে বলেন তো, বৃষ্টি পড়ছে তা কী করবে। আর ও বাচ্চা মানুষ তো খুব বেশি ছটপটে করে, খুব দুরন্ত। ওই যে ওর মামার সাথে খেলা করছে, ছটপট করছে আর লুকোচুরি খেলছে। রাত করে গিয়ে ওই যে জল দেখেন, জলের মধ্যে গিয়ে দাঁড়িয়েছে। ওর মামা একটু বলেছে খেলবো না, তাই ওর মামাকে এই গায়ে আপনারা সবাই দেখেছেন মনে হয়, দুষ্টুমি করে সব সময়। ওই দেখেন এবার জলে হাত দিতে যাচ্ছে, ওই দেখেন বৃষ্টির জল পড়ছে, দেখতেই পাচ্ছেন। জল যেন বাচ্চাদের কি একটা অমৃত লাগে আমি বুঝতে পারলাম না। জল দেখবে যেখানে সেখানেই দৌড়বে, দৌড়চ্ছে দেখো, ওই দেখো পা ঘুরিয়ে ঘুরিয়ে দৌড়চ্ছে। ফৌজির দুষ্টুমিটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, দেখতেই পাচ্ছেন একদম বৃষ্টির মধ্যে একটুখানি ঘুরে এলো, আবার শুধু দৌড়েই যাচ্ছে। যে ওর মামাকে ধাক্কা মারছে, ওর মামা খেলবে না বলেছে তাই ওর মামার পেটে ধাক্কা মারছে, দেখতেই পাচ্ছেন। মানে ওর সাথে সব সময় খেলতে হবে, ওর এনার্জি থাকে, কিন্তু আমাদের তো সেই এনার্জিটা থাকে না, কারণ ও তো ছোটো মানুষ, ও এনার্জি পায়, আমরা তো আর এনার্জি পাই না। দেখতেই পাচ্ছেন এবার মন খারাপ করে দাঁড়িয়ে রয়েছে, কারণ আমরা বৃষ্টির জন্য যেতেই পারছি না। ওই দেখেন প্রচণ্ড মেঘ করেছে, আরও জোরে বৃষ্টি হচ্ছে। আমরা তো নিজেরাও দর্শন করতে পারলাম না, আপনাদেরও ঠিকঠাকভাবে দর্শন করাতে পারলাম না। তো যেটুকুনি দূরের থেকে দর্শন করেছি আপনারা অবশ্যই দেখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ। আর আমার যারা নতুন বন্ধুরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইবার করে দেবেন, যাতে আপনারা আমার পাশে থাকলে আমি যত নতুন নতুন ভিডিও আপনাদের সাথে খুব সুন্দর করে আনতে পারি। আর প্রভুজি দেখতেই পাচ্ছেন মালার কাজ করছে, আর গালে একটা মনে হয় লজেন্স দিয়েছে, গালটা ফোলা ফোলা লাগছে, হাসি। কারণ আপনাদের ভালোবাসা না পেলে কিছুই ভালো লাগে না। আপনারা যত ভালোবাসা দেবেন তত আমাদের ভিডিও করতে খুব ভালো লাগবে, ইচ্ছা করবে। তা আপনারা কী করবো, ওই দেখেন ওই বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ওই দেখেন দূরের থেকে আর কী করবো।